আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক, গ্লোবাল ফ্রেশ বাজারের পক্ষ থেকে সবাইকে রমজানুল মোবারক এবং শুভেচ্ছা। আমরা গ্লোবাল ফ্রেশ বাজার এই রমজান উপলক্ষে আপনার অনেক বড় অফার নিয়ে আসছি। সেটা হলো যে মাছ, মাংস, তারপরে ভেজিটেবল, গ্রোসারি এবং কি রমজানের যত প্রোডাক্ট আছে, খেজুর, মুড়ি, ছোলা, বেসন হইতে যা শুরু করে যত প্রকার প্রোডাক্ট আছে রমজানের সব কিছু আমরা খুবই সুলভ মূল্য এবং স্পেশাল প্রাইজে দিতেছি। আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমাদের চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার থেকে এই সেলটা শুরু হবে, সেকেন্ড মার্চ পর্যন্ত আমাদের চলবে। আমাদের মেজ মেডজুল যে ডেট ডেটসটা আছে আপনার, এটা নর্মালি এটা প্যালেস্টাইনিয়ান ডেটস, খুবই সুন্দর একটা ডেটস, আপনার খুবই সুন্দর প্যালেস্টাইনিয়ান ডেটস। আমরা রমজান উপলক্ষে আমরা যে যেটা প্রাইস আপনার থার্টি সেভেন নাইনটি নাইন ছিল, হ্যাঁ, ওইটা আমরা এখন রমজান উপলক্ষে এই যে ড্রেসটা থার্টি সেভেন নাইনটি নাইনের জায়গা থার্টি থ্রি নাইনটি নাইন করছি। হ্যাঁ, এরপরে যায় পাঁচ পাঁচ কেজি তো আছেই, এর সাথে আছে আপনার এই যে একটা নাইন হান্ড্রেড গ্রামের একটা বক্স আছে, হ্যাঁ, নাইন হান্ড্রেড গ্রামের যে বক্সটা আছে এটা নর্মালি আমাদের প্রাইস থাকে আপনার নাইন নাইনটি নাইন। হ্যাঁ, আমরা এখন এটারে করছি আপনার সেভেন নাইনটি নাইন এই ড্রেসটা। এরপরে যায় আপনার ফাইভ হান্ড্রেড গ্রামের আছে, এই যে ফাইভ হান্ড্রেড গ্রামের আছে, এটা নর্মালি আপনার সিক্স নাইনটি নাইন থাকে, এটা আমরা <clears throat> Ramzan উপলক্ষে আপনার এই ড্রেসটা আমরা করছি আপনার ফোর নাইনটি নাইন। আর এই ড্রেসগুলো হলে যায় সম্পূর্ণ প্যালেস্টাইনিয়ান ড্রেস, এই যে আপনার লেখা দেখে নেবেন। আর ইসরায়েলের ড্রেস হলে যা আমরা প্রাইসে কম কিন্তু, বাট আমরা যেহেতু মুসলমান হিসেবে আমরা এটা ইগনোর করতেছি, ইসরায়েলের ডেটটা আমাদের কাছে টোটালি নাই, আমরা প্যালেস্টাইনের ডেটটা আমরা বিক্রি করতেছি ইনশাল্লাহ। তারপরে যে আছে আমাদের কাছে দেখেন আমরা চিকপিস আছে, এই যে চিকপিসের যে ট্রেটা আছে নর্মালি এগুলো সেভেন নাইনটি নাইন ছিল, কালাচানা আছে, তারপরে চিকপিস আছে হোয়াইটটা, এগুলা নর্মালি সেভেন নাইনটি নাইন ছিল। এখন আমরা এই যে ইয়া উপলক্ষে রমজান উপলক্ষে এটা আমরা ফাইভ নাইনটি নাইনে দিছি। এরপরে দেখেন কিষান যেটা ফেমাস আপনার ম্যাঙ্গো স্লাইস, এই ম্যাঙ্গো স্লাইসটা নর্মালি প্রাইস থাকে যে এখানে দেখতেছেন আপনার সিক্স নাইনটি নাইনও থাকে, বাট আমরা এটা দিছি আপনার ফোর নাইনটি নাইনে আমরা এই ইয়াটা দিছি, এই স্লাইসটা দিছি। এই যে চিক পিসগুলো আছে, এই যে চিক পিসগুলো আপনার এখানে আপনার থ্রি নাইনটি নাইন দুই কেজি, দুই কেজি ব্রাউন যেটা আছে এটা থ্রি নাইনটি নাইন, ব্রাউনটা থ্রি নাইনটি নাইন, আর যেটা হোয়াইটটা যেটা চিকপিস এটা ফোর ফর্টি নাইন। নর্মালি প্রাইসগুলো ছিল আপনার এটা ফোর নাইনটি নাইন ছিল, এটা ফাইভ নাইনটি নাইন ছিল, আমরা ডিসকাউন্ট করছি। এটার ভিতরে দুই কেজি আছে, এক কেজি আছে, তারপরে এদিকে আছে আপনার কালাচানা এক কেজি আছে, তার হাফ কেজি পর্যন্ত আছে। হ্যাঁ, এরপরে যায় রমজানের আরও যে জিনিসগুলো আছে, এটা Rooh Afza, Rooh Afza Rooh Afza normally price one for three ninety nine, two for seven fifty, এটার একটা প্রাইস আছে। এদিকে আছে আপনার ট্যাং আছে, এই যে ট্যাং আছে two ninety nine packet, normally আরও প্রাইস একটু বেশি থাকে। এখানে দুই তিনটা ফ্লেভার আছে, দুইটা ফ্লেভার আছে, অরেঞ্জের আছে, তারপরে আপনার ম্যাঙ্গোর আছে। এছাড়াও এই ট্যাংটা আমরা বড় সাইজেরটাও আছে, আমি আপনাদের দেখাবো, বড় সাইজের ট্যাংটাও আছে। এই যে আপনার ট্যাং আছে আমাদের কাছে, এই যে রমজানের যে ট্যাংগুলো যেটা চলে, এই যে বড় সাইজের আপনার অরেঞ্জের আছে, ম্যাঙ্গোর আছে, হ্যাঁ আপনার বড় সাইজ, তারপর মিডিয়াম সাইজ, ছোটো সাইজ সবগুলোই আছে। এবং কি এগুলো নর্মালি আপনার ফিফটিন নাইনটি নাইন, আমরা এই যে ইয়া উপলক্ষে, এই যে রমজান উপলক্ষে টুয়েলভ নাইনটি নাইন করছি, ভেরি গুড প্রাইজে আছে ইনশাল্লাহ। এছাড়াও আপনার রমজানের এই যে ফ্রোজেন স্ন্যাক্স, ফ্রোজেন স্ন্যাক্সের বিশাল সমাহার আছে আমাদের কাছে। আপনার সিঙ্গারা আছে, সমোসা আছে, ডালপুরি আছে, আলুপুরি আছে, স্প্রিং রোল আছে, হ্যাঁ এছাড়াও আপনার অনেক রকমের পিঠা আছে রমজানের। এগুলা আমরা খুব ভালো প্রাইজে দিতেছি। যেমন এই যে প্রাণের আপনার এই যে তিনটা তিনটা দিতেছি, যে কোনো তিনটা, এই যে সিঙ্গারা, সামোসা, তারপর আরেকটা স্প্রিং রোল মিলাইয়া তিনটা আমরা তিনটা প্যাকেট আমরা দিতেছি স্প্রিং রোল। এই যে এখানে স্প্রিং রোল আছে, তিনটা আমরা দিছি মাত্র ফোর ফিফটি, একটা নিলে ওয়ান সেভেন্টি ফাইভ, তিনটা ফোর ফিফটি। ফোর ফিফটি খুবই ভালো প্রাইস এটা, ফোর ফিফটি তিনটা মাছ, তিনটা জিনিস ফোর ফিফটি খুব ভালো প্রাইসে দিছি আমরা। এছাড়াও আছে আপনার প্রাণের আছে, চিতই পিঠা আছে, হ্যাঁ তারপরে যে গুড়ের সন্দেশ আছে, তা আলুর চপ আছে, তার পাঞ্জাবি সমোসা আছে আমার কাছে, এই গার্লিক ব্রেড আছে, তারপরে শর্মা আছে। এছাড়াও বিভিন্ন ইয়া তো আছেই আপনার, পিঠা তো আছেই। এছাড়া স্ন্যাক্সের আইটেমের ভিতরে আপনার ওই যে নাগেট আছে, স্টেক আছে, হ্যাঁ হিউজ পরিমাণে আপনার চিকেন কাবাব আছে, ল্যাম্ব কাবাব আছে। আরেকটা জিনিস হলে যায় এই যে টু কেজির যে চিংড়ি মাছটা আমরা মায়াগো, এটা টু কেজির যে চিংড়ি মাছটা এটা খুবই ভালো। এটা আমাদের নর্মালি প্রাইস থাকে তেরো চোদ্দো পাউন্ড থাকে, আমরা শুধু এই রমজান উপলক্ষে এই মালটা টেন নাইনটি নাইনে আমরা দিতেছি। Ten ninety nine, ten ninety nine very very good price. হ্যাঁ এরপরে যায় spring roll pastry, spring roll যেটা আছে এটা নর্মালি আমরা টু নাইনটি নাইন, আমরা এই রমজান উপলক্ষে মাত্র ওয়ান নাইনটি নাইনে আমরা দিতেছি। আমাদের টাট কোম্পানির যে মসুর ডালটা আছে, রেড লেন্টিল, যেটা খুবই ভালো। এটা অনেকে প্রশ্ন করেন কাস্টমার যে এটা ভালো হবে কি না, এটা গলে কি না। এটা আমরা নিজেরা ট্রাই করছি এবং কি আমাদের কাস্টমার রিভিউ খুবই ভালো। এই টাট কোম্পানির এটা যে প্রাইসটা ছিল আমরা nine fifty nine ninety nine পর্যন্ত দুই টু পাউন্ড করে কেজি ছিল। এখন আমরা এটা এত বেশি প্রাইস, ভালো প্রাইস দিছি, আমরা অনলি সেভেন ফর্টি নাইনে ফাইভ কেজি আপনার মসুর ডাল এই রমজান উপলক্ষে পাবেন। তারপরে যে টু কেজিটা পাইতেছেন আপনার থ্রি ফর্টি নাইনে, টু কেজিটা থ্রি ফর্টি নাইনে পাইতেছেন, আর ওয়ান কেজিটা ওয়ান নাইনটি নাইনে। এগুলা রমজানের খুব সিগনেচার আইটেম, খুব ভালো ভালো প্রাইসে আমরা দিতেছি। সেমাইগুলা যে দেখেন স্বপ্না কোম্পানির যে স্বপ্নার যে সেমাইগুলো আছে ফেনি, এগুলা ওয়ান থার্টি ইচ, এগুলা হলে যায় আপনার এই যে নাইনটি পি ইচ, এগুলো হলে যে ওয়ান টোয়েন্টি ইচ, এগুলা হলে যায় আপনার অনলি ফিফটি পি ইচ। হ্যাঁ এগুলা ফিফটি পিস, এই যে বেরমিসিলি যেগুলো, এগুলো ফিফটি পিস আছে। এদিকে আছে আপনাদের রাইস ফ্লাওয়ার যেটা আছে, রাইস ফ্লাওয়ার আমরা খুব ভালো একটা প্রাইজে দিছি। যে ইলিশ মাছটা তিন তিনটা পিসের তিন পিসের যে প্যাকেটটা দিছি আপনার, এটা দিছি only eight ninety nine. Ramzan উপলক্ষে এটা খুব গুড প্রাইস। তিনটার যে প্যাকেটটা আছে অনলি এইট নাইনটি নাইন আমরা দিছি। যে বেবি চিকেনের প্রাইসটা হলে যায় তিনটা হলে যায় নাইন নাইনটি নাইন। আমাদের কাছে যে ডাক আছে এগুলা মোটামুটি এক একটা প্রায় দুই কেজির কাছাকাছি। দুইটা ডাক আমরা রেডি করে দিব, আমরা দুইটা ডাক টেন নাইনটি নাইন আমরা প্রাইস দিছি। রমজান উপলক্ষে চিকেন ডামেস্টিক আমরা নাইনটিন নাইনটি নাইন এই প্রাইসটা পড়বো। আর চিকেন লেগ পড়বো nineteen ninety nine ten KG, ten কেজির যে বক্সটা আছে নাইনটিন নাইনটি নাইন। এই যে আমাদের কাছে বড় বড় কাতল মাছ আছে, আপনার রুই মাছ আছে, রুই মাছ two three four five six seven eight KG পর্যন্ত রুই মাছ আছে। প্রত্যেকটা সাইজে প্রত্যেকটা কেজিতে আমরা খুব রমজান উপলক্ষে ভালো সাশ্রয় মূল্য দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা আসবেন। আপনারা দেখছেন আমাদের কাছে খুব বড় বড় মৃগেল মাছ আছে, সাত কেজি আট কেজি মৃগেল মাছ আছে। টু কেজি থেকে আমাদের এই মৃগেল মাছটা শুরু, two three four five six seven eight KG পর্যন্ত আছে। আপনার এগুলা আপনারা দোকানে আসলে দেখবেন ইনশাল্লাহ প্রত্যেকটা মাপে প্রত্যেকটা সাইজে আপনারা খুব ডিসকাউন্ট প্রাইসে আমরা দিব। যে টু পিসের যে আইরের যে প্যাকেটটা আছে এটা up to three point five KG, সাড়ে তিন কেজির মতো, up to three point five KG. এটা আমরা দিচ্ছি আপনার নর্মালি যদি আমরা মাপ দিই যদি এটা থার্টি ফাইভ পাউন্ডের মতো আসে, বাট আমরা দিচ্ছি অনলি টোয়েন্টি ফোর নাইনটি নাইনে এই রমজান উপলক্ষে। এই যে বল মাছ আছে আপনার up to three three and half KG, এই বল মাছটা আপনার নর্মালি প্রাইস যদি আমরা মাপ দিয়ে বিক্রি করি এটা আঠাশ তিরিশ পাউন্ড আসে, বাট আমরা রমজান উপলক্ষে মাত্র নাইনটিন নাইনটি নাইনে দিছি, এটা গুড প্রাইস। এই যে ক্যাসকি ট্রেটা আছে, ক্যাসকি ট্রেটা দিছি আপনার three for two ninety nine, ক্যাসকি ট্রেটা দিছি three for two ninety nine. এই যে আপনার হারিনা ইসা আছে, হ্যাঁ ইফকোর হারিনা তিনটা থ্রি ফর ফাইভ পাউন্ড। এখানে আছে আপনার ফোনা আছে তিনটা থ্রি ফর ফাইভ পাউন্ড। তারপরে যে আপনার লইট্টা আছে, এই যে লইট্টা আছে three for five pound. Normally একটা একটার দাম হইলো যে তিন পাউন্ড, আর তিনটা দিছি আমরা থ্রি ফর ফাইভ পাউন্ডে দিচ্ছি। এই যে শৈলপোনাটা অনেক একটা ফেমাস একটা মাছ, এই মাছটা আমরা আগে এক প্যাকেট বিক্রি করছিলাম ফোর নাইনটি নাইন, বাট এখন তিন প্যাকেট দিছি এইট নাইনটি নাইন। জি আমাদের এখানে ব্লক ফ্রিজ আছে, খুব সুন্দর আছে, পাবদা আছে, পাবদা ব্লক আছে, আপনার এই যে মলা ব্লক আছে, তারপরে এই যে মিক্স মাছ আছে, চাপিলা মাছ আছে, টাকি আছে, তারপরে দিয়ে যায় আপনার এই অন্যান্য যে অন্যান্য যে মাছগুলো আছে এখানে, এই যে ছোটো ব্লকগুলা, এগুলা তিনটা দিছি আপনার ফাইভ নাইনটি নাইন, এটা very good price. Frozen vegetable আছে, ফ্রোজেন ভেজিটেবলে আমরা কাঁকরোল, পটল, করলা, ঝিঙ্গা, কহি, তারপরে এই এইগুলা any three for two ninety নাইনে দিছি, any three for two ninety নাইনে দিছি। এই যে এটা সিলেক্টেড কিছু আইটেম আছে, পাঁচ সাতটা যে আইটেম আছে এগুলা মাত্র এমনি নর্মালি প্রাইস হলো one thirty five, one fifty, but আমরা এখন আপনার তিনটা দিছি টু নাইনটি নাইন। হীরা কোম্পানির খুব সুন্দর সিরা আছে আপনার, এক কেজি আছে, তারপরে দিয়ে যে আপনার এই যে হাফ কেজি আছে, তিনশো গ্রামের আছে, মোটামুটি অনেকগুলো আইটেমের আছে। সিরার ভিতরে সাদা আছে, সিরার ভিতরে আপনার রেড আছে। হ্যাঁ, এগুলো আপনারা খুব সাশ্রয় মূল্যে ইনশাল্লাহ পাবেন। গ্লোবাল ফ্রেশ বাজারের অ্যাড্রেস হলো six fifty eight by six six zero Romford Road, Manor Park, E twelve five A Q, London. আর আমাদের শপটা সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে ইনশাল্লাহ।